প্রশাসনিক কর্মকর্তা, আমাদের মাঝে উপস্থিত আমার পরিষদের সম্মানিত সদস্য বন্ধুগণ আব্দুল মান্নান খান, আমাদের আরো পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সিনিয়র শহর আমার রাজীব, জহিরুদ্দিন স্বপন ছোট ভাই, আমাদের পরিচালক জাহাঙ্গীর, আমার 2 নং ওয়ার্ডের বিএনপি সভাপতি ফজলুল হক কাজী, ছোট ভাই শহীদ কুবাদ ভাই, মুরব্বিয়ান, আমাদের মাঝে আমার বন্ধু মালেক আব্দুল মালেক, এই পেয়ার হলে আড্ডা, পেয়ারের আড্ডা কিন্তু আমরা কিন্তু প্রাইমারিতে একসাথে পড়ালেখা করছি। যাই হোক, আমাদের মাঝে একজন অতিথি আছেন আলিপুর ইউনিয়নের প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান আরেক বন্ধু জনাব আমাদের মাঝে উপস্থিত আছেন, আমি তাকেও মিলনকে ধন্যবাদ জানাই। উপস্থিত সিনিয়র কচি কাঁচা এই স্কুলের ছাত্রছাত্রী, অত্র অঞ্চলের সকলের প্রতি আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি একটু অভিভাবকদের স্মরণ করছি, যারা অভিভাবক আছেন এই ছোট কচি কাচাদের। আমি আজকে অত্যন্ত খুশি হয়েছি যে ছোট ছেলে মেয়েরা যেভাবে নৃত্য করেছে, যেভাবে কবিতা আবৃত্তি করেছে, যেভাবে গজল পরিবেশন করেছে, মানে আমি একেবারেই আমাদের এই আমরা যখন ওদের এই বয়সে ছিলাম, এই মানুষের মাঝে এসে একটু জোরে হাঁটবো, কথা বলবো, এই সাহস আমাদের ছিল না। কি সুন্দর নৃত্য, কি সুন্দর গজল, কি সুন্দর গান এরা করেছে। তার পাশাপাশি আমরা অভিভাবক যারা আছি এদেরকে, এরা আমাদের ভবিষ্যৎ। প্রত্যেকটা অভিভাবককে আমি বলবো, বিশেষ করে মায়েদের বলবো, বর্তমান কোনো মা আমার মনে হয় অশিক্ষিত নেই। সকল মাই মিনিমাম হাই স্কুলে এসএসসি, জেএসসি এরকম লেখাপড়া মায়েরা জানেন। সকলের ছেলে মেয়েদেরকে একটা জিনিস থেকে, এই যে একটা মেয়ে বসে আছে, ওর হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন, মোবাইল, এরকম ছোট বাচ্চাদের, প্রাইমারি বাচ্চাদের হাতে যদি আপনারা অ্যান্ড্রয়েড ফোন দেন, টাচ মোবাইল দেন, এই বাচ্চাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার হয়ে যাবে। এই বাচ্চাদের হাতে যদি, এই ছোট কচি কাঁচা বাচ্চাদের হাতে যদি ফোন দেন, বড় মোবাইল দেন, একটা বর্তমান স্মার্ট দেশে এই সারা বিশ্বের সকল কিছু ফোনে দেওয়া যায়, তো সেই ফোন ব্যবহার করার বুদ্ধি ওদের ভিতরে হয় নাই। ওদের হাতে এই ফোনটা তুলে দেওয়া ওদের জীবন ধ্বংস করে দেওয়া সমান। দয়া করে কেউ কলেজে যাওয়ার আগে একটা ছেলে মেয়ের হাই স্কুলে ফোন প্রয়োজন হয় না, কলেজে যাওয়ার আগে একটা ছেলে মেয়ের কোনো ফোন প্রয়োজন হয় না। এই মাস্টার ছেলে কথা শোনেন, গল্প পরে করেন। এই মাস্টার ছেলেরা, মা খালারা একটু কথা শোনেন।
কলেজে যাওয়ার আগে একটা ছেলে মেয়ের ফোন প্রয়োজন হয় না, দয়া করে কেউ ফোন দেবেন না।